বন্ধুরা, বাইরে বৃষ্টি আর হাতেই হাঁস, আজকের দুপুরটা পুরো জমে যাবে এই বৃষ্টির দিনে হাঁসের মাংস। আর তোমরা তো অনেকভাবে হাঁসের মাংস খেয়েছো, আমি আজকে পুরো নতুন পদ্ধতিতে হাঁসের মাংস রান্না করবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে ভুলো না। চলো রান্নাঘরে দেখা হচ্ছে। বন্ধুরা, আমি এদিকে জল গরম বসিয়ে দিয়েছি, আর তোমাদের দাদা ভাই আমার মেয়ে চলে এসেছে রান্নাঘরে। আর হাঁসের মাংস আজকে আমি রান্না করব বাগানে পুঁই শাক দিয়ে। তোমরা তো হাঁসের মাংস আলু দিয়ে পাতলা ঝোল করে খেয়েছো, আর অনেকে কষাও খেয়েছো, বিভিন্ন রকম বিভিন্নভাবে খেয়েছো। কিন্তু আমি আজকে হাঁস মাংস বাগানে পুঁই শাক দিয়ে রান্নাটা করব, তোমরা না করে খেয়ে দেখলেই বুঝতেই পারবে না। তার জন্য চলো আমি এখন বাগানে পুঁই শাকটা কেটে নেবো। এই দেখো, তুমি তাহলে জল গরম হয়ে গেছে, হাঁসটা মেরে আর ছাড়িয়ে কেটে নাও, আর আধা ঘন্টা ছাড়িয়ে নাও।
হুম, বলো। ঠিক আছে।
আমি পুঁই শাকটা কেটে আনি।
আচ্ছা ঠিক আছে, যাও।
মোটা পুঁই শাক দিয়ে কাটতে হবে। বন্ধুরা, এই মোটা পুঁই শাক কাটবো, মোটা পুঁই শাক দিলে ভালো লাগে। বন্ধুরা, এই মোটা পুঁই শাক নিলাম, আর এইটুকু আমাদের হয়ে যাবে, বেশি দেবো না। বন্ধুরা, ওদিকে তোমাদের দাদা ভাই হাঁসটা কেটে নিচ্ছে, আর আমি এদিকে পুঁই শাকটা কেটে নেবো।
বন্ধুরা, আমি এখন মশলাগুলো বেটে নেবো, আর ওদিকে আমার মেয়ে পেঁয়াজটা কেটে দিচ্ছে। বন্ধুরা, আমি এখন আদাটা ঘষে নিচ্ছি। এই ঘষে বাড়লে খুব মিহি করে বাটা হয়। বন্ধুরা, তোমরা দেখলে ভিডিও শুরুতে ছাতা নিয়ে আসছিল, এত বৃষ্টি হচ্ছে, আর এখন প্রচন্ড রোদ্দুর উঠেছে আবার। আর আকাশটা কি সুন্দর লাগছে, পুরো নীল হয়ে আছে দেখো।
বন্ধুরা, হাঁসের মাংস তো একটু ছোট ছোট না কাটলে হবে না, আর বড় বড় কাটলে বড় বড় পিস করতে গেলে এর সিদ্ধ হতে অনেক সময় লাগবে, তাই ছোট ছোট করে পিস করে কেটে নেওয়া হচ্ছে।
বন্ধুরা, রসুন বাটা হয়ে গিয়েছে, এই শুকনো লঙ্কাটাই বেটে নেবো।
এ পরিষ্কার হয়ে গেছে রে, একদম ঝাক্কাস করে ধোয়া হয়েছে।
ভালো করে ধুয়েছো? আচ্ছা দাও দেখি, আমার এদিকে বান্না বাটা হয়ে গেছে।
হুম, ছোট্ট,
ছোট করে কেটেছো,
একদম ছোট্ট ছোট্ট।
সিদ্ধ হতে দেরি হবে। একটা মাংস কাটতে এতক্ষণ লাগে?
আরে এ কি আর পোলট্রির মুরগি যে ঝপ করে কাটা হয়ে যাবে, হয়ে গেল। এ তো হাঁসের মাংস, এর কাটতে গেলে ভালো করে পরিষ্কার করতে হবে, নজর লোম থাকবে, লোম থাকলে কি আর হবে, ওই জন্য এর তো সময় লাগতেছে। আর ছোট ছোট করে কেটে তবে তো লাগবে সময়, হাঁসের মাংস কাটতে গেলেই সময় লাগবে।
এতক্ষণ হাঁসের মাংস কাটতে লাগে?
ও বললে হবে, লাগলে আর কি হবে।
আর বন্ধুরা, আমার এদিকে মশলা বাটা হয়ে গিয়েছে, এবার উনুনটা আমি ধরিয়ে দেবো। বন্ধুরা, আজকে হাঁসের মাংস রান্না করে পুঁই শাকের ডাঁটা দিয়ে, তার জন্য কড়াইতে তেল দেবো, দিয়ে ডাঁটাটা আমি ভেজে নেবো। এই পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে দেবো।
বন্ধুরা অল্প করে লবণ আর হলুদ দেবো। এই লবণ দিলাম, হালকা হলুদ দেবো। লবণটা দিলে খাড়ার ভেতর লবণটা ঢুকে যাবে। বন্ধুরা ওর বাবা মাংস কেটে দিয়ে চলে গেছে মাঠে, আমাদের বর্ষায় রোয়া হচ্ছে, আর আমাদের চাষবাস করে খাওয়া সংসার। এইদিকে খাড়া ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। বন্ধুরা খাড়া ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তেল দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো, রসুন দিয়ে দেবো। বন্ধুরা রসুন আর পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, লাল করে ফেলেছি। এবার এই ওপর থেকে আদা দেবো, এই আদা দিচ্ছি, হলুদ দেবো, লবণ দেবো পরিমাণ মতো। বন্ধুরা মশলা কষা হয়ে গিয়েছে, আমি লঙ্কা বাটাটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে দিলাম ওপর থেকে। বন্ধুরা কিছুক্ষণের জন্য আমি ঢাকা দেবো। বন্ধুরা একবার ঢাকা দিলে হবে না, এটা বারবার ঢাকা দিয়ে কষতে হবে, তবে সুন্দর একটা টেস্ট আসবে, উপরন্তু সিদ্ধও হবে। এইভাবে রান্না করতে হবে। বন্ধুরা ঢাকনাটা খুলে দেখছি কতটা কি সিদ্ধ হলো।
বন্ধুরা, মাংস থেকে তেল ছেড়ে গিয়েছে, আমি এখনো জল ব্যবহার করিনি। আর একবার আমি ঢাকনাটা ঢাকা দেবো। বন্ধুরা, ঢাকনাটা খুলে নিয়েছি, আর উপর থেকে আমি জল দিয়ে দেবো। অল্প পরিমাণ জল দিলাম যাতে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার চাপা দেবো। বন্ধুরা, তরকারি ঢাকনাটা খুলে উপর থেকে খাড়াটা দিয়ে দেবো, চাপা দিয়ে দেবো। বন্ধুরা, তরকারি ততক্ষণ ওদিকে হচ্ছে, আর আমি এদিকে গোটা জিরে আর গোটা গরম মশলা ভেজে রেখেছিলাম, এটা আমি এখন গুঁড়ো করে নেব।
ও মা, আর কত দেরি? খুব খিদে পাচ্ছে।
হ্যাঁ, একটু বাকি আছে, সিদ্ধ হয়ে এসেছে, একটু বাকি আছে। আর এটা গুঁড়ো করে আমি দেবো, দিয়ে নামিয়ে নেবো।
তাড়াতাড়ি করো,
হাঁসের মাংসের দেরি হবে তোমার।
খুব খিদে পাচ্ছে।
বন্ধুরা, আমার মশলা করা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। আর ঢাকনাটা খুলে দেখছি সিদ্ধ হয়ে গেছে। মশলাটা দিয়ে দেবো, দিয়ে আবার চাপা দেবো। বন্ধুরা, এতক্ষণে মনে হয় তরকারিটা হয়ে গিয়েছে। তরকারিটা খুলে দেখছি, আমার তরকারি হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেবো।
বন্ধুরা, তরকারি একদম কোনো জুস রাখিনি, একদম মাখা মাখা দেখা পাচ্ছ। এবার আমরা সবাই খেতে বসবো। বন্ধুরা সবাই খেতে বসে গেছে, বাবা ও মেয়ে খেতে বসে গেছে, আমি খেতে দেবো। চলো,
কি রে, জুস এত কম করেছিস? এটা পুরো মাখা মাখা হয়ে গেছে একদম।
জুস কম করবো তো, পুঁই শাকের ডাঁটা দিয়ে জুস কম করলে তবে খেতে ভালো লাগবে, ঝোল করলে ভালো লাগবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁসের মাংস এরকম কষা করলেই তো ভালো লাগবে।
খেয়ে দেখো, নে মা,
বাহ, মাংস সিদ্ধ হয়েছে ভালো। হুম,
খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন হয়েছে। আবার
খুব সুন্দর। হুম, ব্যাপক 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 বানিয়েছে।
এইভাবে পুঁই শাকের ডাঁটা দিয়ে আর কম জুস করলে খুব সুন্দর খেতে লাগবে।
হুম, খুব ভালো হয়েছে।
হুম
খুব সুন্দর হয়েছে।
হুম হেভি হয়েছে মা।
খাও, হেভি হয়েছে, খাও আস্তে আস্তে আমি দিচ্ছি।
হুম,
বন্ধুরা, বাবা আর মেয়ে বলছে তো খুব সুন্দর হয়েছে তরকারিটা, আমিও খেয়ে দেখি কেমন হয়েছে।
মাংস কিন্তু সিদ্ধ হয়েছে খুব ভালো।
বেশি করে জল দিতে হয়, বেশি করে জল দিয়ে সময় ধরে করতে হয়। হুম, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। হ্যাঁ বন্ধুরা, মাংস পুরো ছেড়ে যাচ্ছে হাত দিতে দেখো। বন্ধুরা, তোমরা অনেকে হাঁসের মাংস আলু দিয়ে পাতলা ঝোল করে খেয়েছো, আবার অনেকে আলু ছাড়া কষা করে খেয়েছো। কিন্তু এইভাবে পুঁই শাকের ডাঁটা দিয়ে হাঁসের মাংস একদম জুস করে খেতে হবে। মানে জুস আমি তো রাখিনি, সামান্য একটু তেল উঠেছে, এইভাবে করে খেতে হবে। আর একটু যদি জুস বেশি থাকে তরকারি কিন্তু ভালো লাগবে না, তত টেস্ট লাগবে না। আর এই মাংসটা রান্নার সময় বেশি করে জল দিতে হবে, কারণ সিদ্ধ হতে অনেকক্ষণ সময় লাগে। মাংসটা চাপা দিয়ে দিয়ে কষতে হবে, কষে তারপর জল টল দিতে হবে, দিয়ে রান্না করতে হবে। আর আমরা ততক্ষণ আমরা এখন খেতে থাকি। তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
তরকারি কিন্তু খুব ভালো হয়েছে। আমি এত জায়গায় হাঁসের মাংস খেয়েছি, এই খাড়া দিয়ে এই যে এত সুন্দর করে রান্না হয়েছে, কিন্তু কোনো জায়গায় কিন্তু আমি এত সুন্দর টেস্ট পাইনি।
পুঁই শাকের ডাঁটা দিয়ে আর মাংস তো এইভাবে রান্না করলে তো খুব সুন্দর তো খেতে লাগবে,
হুম, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
এইভাবে রান্না করলে খুব সুন্দর খেতে লাগবে। আবার অন্য সময় করা হবে। এখন আর দেবো এখন।
বুঝলে?